আসছিলাম মরুভূমিতে, সৌদি আরবে আসার পরে এই প্রথম মরুভূমিতে আসলাম। দেখেন আপনারা এই যে মরুভূমি অবস্থা। আমাদের ওই যে গাড়িটা ফাইসা গেছে, গাড়িটা এই যে ফাইসা গেছে, একেবারেই ফাইসা গেছে। আসছিলাম ওই চূড়ান্ত পাহাড়ে, একেবারে ওই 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 চূড়ান্ত পাহাড়ে, ওই চূড়ান্ত পাহাড়ে আসছিলাম। তো একটু বেড়াইতে আসছিলাম, তার সাথে একটু মানে একটু মজা করতে আসছিলাম যে না, সৌদি আরবে প্রথম আসছি, একটু পাহাড়টা দেখি একটু কেমনে কি। তো আইসানে আসলে বিপদেই পড়ছি। বালুটা দেখেন, এই যে বালু এত পর্যন্ত ডাবে, হ্যাঁ, এত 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 পর্যন্ত ডাবে, নিচ পর্যন্ত অনেক যায়, অনেক যায়। গাড়িটা নিয়ে ফাইসা পড়ছি, পুরো মাইনকা চিপাই পড়ে গেছি, বুঝছেন? তো সৌদি আরবে আসলে অনেকে শখ করে যে মরুভূমিতে আসে, আসলে বোঝা যায় যে আসলে মানে মরুভূমি কি জিনিস, ঠিক আছে? এত পরিমাণ তাপমাত্রা, রোদ, হ্যাঁ, মাথা মনে হয় গইলা যায় আর কি। হ্যাঁ, ওই যে অনেকে কয় না যে আমি ডিম বাঁচতে পারি, মানে মরুভূমিতে গেলে মানে সৌদি আরবের তাপমাত্রার কারণে ডিম বাঁচা যায়, ডিম বাঁচা যায়। এটা সত্য কথা বলে, এটা সত্য কথা বলে। হ্যাঁ, না আসলে বিশ্বাস করতাম না। আপনি যদি দেখেন ওই সাইডগুলো দেখেন, হ্যাঁ, ওই সাইডগুলো দেখেন কি অবস্থা, শুধু পাহাড় আর পাহাড়। হ্যাঁ, আমি আপনাকে যদি একটু জুম করে দেখাই, হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এগুলা দেখেন। ওই পাহাড়ের ওপরে, একেবারে ওপরে অনেক ভাই বারাদাররা আছে, রোদ্রে বেলায় কাজ করতেছে, অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, হ্যাঁ, সবাই এরা কাজ করতেছে, ঠিক আছে। খুবই কষ্ট সৌদি আরব, খুবই কষ্ট, খুবই কষ্ট, ঠিক আছে। যারা আসতে চান আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, আসেন, ঠিক আছে। কষ্ট না করলে জীবনে কিছু করা যায় না। হ্যাঁ, লাইফ বলতেই কষ্ট, কষ্ট সারা জীবন ভরাই হবো, ঠিক আছে। আমরা পোলা মানুষ, আমরা ছেলে মানুষ, আমাদের কষ্ট এটা মাইনে নিতে হবো, ঠিক আছে। তো যারা আসতে চান অবশ্যই মরুভূমিতে আসবেন, আমার মতো শখ করে হলেও এক আসবেন, আইসা দেখবেন মরুভূমি কীরকম, ঠিক আছে। একদিনের ব্যাপার তো, একটু একটু ঘোরাফেরা করবেন, দেখবেন মরুভূমির কি অবস্থা। তো আপনাকে ওই যে চারপাশটা এই যে দেখানোর চেষ্টা করলাম, আমি দেখাইলাম আপনাদের, ঠিক আছে। মরুভূমিতে এই যে গাছগুলা দেখা যাইতেছে, এই যে ছোট ছোট গাছ, এই যে বড় গাছ, এই চার গাছের মধ্যে কিন্তু অনেক মানুষ আছে যারা এখান দিয়ে যায়, মানে যাতায়াত করে। অনেক সময় এখানে আইসা বিশ্রাম নেয় অনেক সময়। এই যে গাছটা দেখা যাইতেছে, এগুলাই অনেক সময় অনেক ই করে, ঠিক আছে। আল্লাহ ভরসা। তো দেখেন এই যে আমাদের গাড়ির অবস্থা, ঠিক আছে, এমন ভাবে ফাঁসা ফাঁসছে, ঠিক আছে। এই যে চাকাটা এই যে একেবারে ফাঁসা গেছে, দেখেন এই যে অবস্থা, এই যে অবস্থা, এই যে চাকাটা একেবারে ফাঁসা গেছে, ঠিক আছে, চাকাটা ফাঁসা গেছে, ঠিক আছে। তো এই যে দেখেন, এই যে আমরা কোনোভাবে এইখান থেকে যাইতে পারতাছি না, এত রোদ, আমি বাইরে, তারপরেও মানে সৌদি আরবে প্রথম আসছি বিদায় একটা ভিডিও করলাম, ঠিক আছে, না হয় করতাম না, ঠিক আছে।
অবস্থা। তো আসলে শখ করে হইলেও মানে আসবেন আর কি, ঠিক আছে। মানুষ অনেকে বলে না নবীর দেশ এটা, ঠিক আছে, মানুষ অনেকে বলে যে আসেন সৌদি আরব এমন অমন, হ্যাঁ ঠিক আছে ভাই, লোকজন থাকলে কাজের অভাব হয় না, ঠিক আছে, লোকজন আছে যার, তার কাজের অভাব হয়, ঠিক আছে। আসবেন সৌদি আরবে আসবেন, নবীর দেশ, কেউ খালি হাতে কখনো যায় না। আল্লাহ কারিম, ঠিক আছে, সবাইরে যাই হোক কিছু না কিছু দিব, মিলিয়ে দিব, ঠিক আছে। তারপরেও দেখা শুনে আসবে। আর যারা ইচ্ছা আমি বললাম, আপনারা মরুভূমি দেখছেন, ভিউটা দেখছেন, মরুভূমিতে আসবেন, বেড়াইতে আসবেন, দেখবেন কেমন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।